Hi everyone, welcome here. So আজকে হচ্ছে আমাদের বছরের প্রথম তুষারপাত। আজকে সকাল থেকে খুব বেশি বরফ পড়ছিল। Georgia তে খুব বেশি একটা বরফ পড়ে না, বাট আজকে সকাল থেকে খুব বেশি বরফ পড়ছিল। সকালে ঘুম থেকে উঠে দেখা যায় একদম বাইরে সব বরফে ঢেকে আছে, একদম সাদা হয়ে আছে। Georgia তে 2-3 বছর পর পর বরফ দেখা যায়, হয়তো বা একদিন দুই দিনের জন্য পড়ে এবং সেটা দিনাদিনই মোটামুটি শেষ হয়ে যায়, খুব বেশি বরফ পড়ে না। সো গত বছর পড়েনি, এই বছর আবার খুব সুন্দর বরফ দেখা গেছে। আজকে সকাল থেকে প্রচুর বরফ পড়ছিল। সো এই তো তার সাথে একটু গরম গরম কফি করে নিলাম। সো বরফ পড়া দেখতে দেখতে সাথে কফি খেতে খুব ভালোই লাগে। সকালবেলা খুব বেশি বরফ পড়ছিল এবং খুব ঘনভাবে পড়ছিল। তারপর আস্তে আস্তে বরফ পড়াটা একটু কমে গিয়েছে। সো এটা হচ্ছে বরফ পড়া একটু কমার পরের ভিউ, খুবই সুন্দর লাগছিল দেখতে। চতুর্পাশে একদম সাদা সব বরফে ঢেকে আছে। সেটা হচ্ছে বাসার সামনে দিয়ে দেখতে এত সুন্দর লাগছিল। আজকে বাইরেও প্রচুর ঠান্ডা ছিল, টেম্পারেচার প্রায় -2 ডিগ্রি ছিল, খুবই ঠান্ডা। সো এই ঠান্ডার মধ্যে তারপরে একটু বাইরে বের হয়ে বরফ হাতে নিলাম। সো এই বাসা থেকে এই ধরনের স্নোফল দেখতে আসলে খুবই ভালো লাগে, কিন্তু বাইরে বের হলে প্রচুর ঠান্ডা বোঝা যায়। সো সকালবেলা তো তাই সব কিছু একদম বরফে ঢাকা সাদা হয়েছিল। তারপর আস্তে আস্তে একটু বরফ কমে গিয়েছিল। সো এটা হচ্ছে বাসার ভিতর থেকে দেখা যাচ্ছে, বাইরে ব্যাকয়ার্ডে জানালা দিয়ে খুব সুন্দর বরফ দেখা যায়, সব কিছু শুধু সাদা। সো এটা হচ্ছে বাসার পিছনের ভিউ। সো এখানেও সব গাছপালা সব সাদা বরফে ঢেকে আছে। আসলে দেখতে খুবই ভালো লাগে বাসা থেকে। তো এই তো দূরে যা দেখা যাচ্ছে সব বরফ। অন্যান্য স্টেটের তুলনায় Georgia খুব বেশি একটা বরফ দেখা যায় না। অন্যান্য স্টেটে অনেক বেশি বরফ পড়ে বা বেশি দেখা যায়, সব সময়ই পড়ে উইন্টারের সময়। বাট এখানে উইন্টারে তেমন খুব বেশি পড়ে না এবং প্রত্যেক বছরও পড়ে না। এক বছর পড়লে পরে 1-2 বছর আর দেখা যায় না। সো গত বছর বরফ পড়েনি, এই বছর আবার বরফ পড়েছে। সো আগে থেকে ওয়ার্নিং দিচ্ছিল। সো তাই এই তো সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর তুষারপাত দেখা, এই নিয়ে ছোট একটা ভিডিও বানানো। কেমন লাগলো আপনাদের সবাই জানাবেন।